জয়নগর মজিলপুর পুরসভা এলাকায় 3 কোটি 10 লক্ষ টাকায় কঠিন বর্জ্য ব্যবস্থাপনার কেন্দ্র নির্মাণের কাজ চলছে। এর জেরে পচনশীল ও অপচনশীল পদার্থের পৃথকীকরণ কাজ সহজ করা হবে বলে মনে করেন পুরসভা প্রশাসনের কর্তা ব্যক্তিরা। পুরসভা চেয়ারম্যান সুকুমার হালদার বলেন, 3 কোটি 10 লক্ষ টাকার এই কেন্দ্রের নির্মাণ চলছে। পুরসভার সব ওয়ার্ডের বর্জ্য পদার্থ এখানে ফেলা হবে, তারপর তা পৃথকীকরণ করে সার উৎপন্ন করে তা বাজারজাত করা হবে বলে।
পুরসভা থেকে কিছু দূরে ময়লাপোতা এলাকায় 10 বিঘা জমিতে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্রের নির্মাণের কাজ চলছে জোর কদমে। কয়েকদিন আগেই এর উদ্বোধন করেছিলেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস। জয়নগর মজিলপুর পুরসভার 14টি ওয়ার্ড, প্রত্যেক ওয়ার্ডের পুর নাগরিকদের পচনশীল ও অপচনশীল পদার্থ ফেলার জন্য সবুজ ও নীল বালতি দেওয়া হয়েছে। সেই সব বর্জ্য পদার্থ এই ব্যবস্থাপনা কেন্দ্রের পাশেই জমা করা হচ্ছে। পুরসভার ভাইস চেয়ারম্যান রথিন মণ্ডল বলেন, জমিতে শেড নির্মাণ করা হবে, তারপর সেখানে মেশিনের মাধ্যমে পৃথকীকরণের কাজ শুরু হবে। পুরসভার আয় বাড়াতে উন্নত মানের সার তৈরি করে তা বাজারজাত করে আয় বৃদ্ধি করবে। প্লাস্টিকগুলো একেবারে আলাদা। Bureau report, Extv Bangla.
কত টাকার প্রজেক্ট, কি হচ্ছে?
এটা 3 কোটি 10 লাখ টাকা প্রজেক্ট। এটা মিউনিসিপ্যালিটির 10 বিঘে সম্পত্তি। এটা ময়লা পোতা ছিল। এখানে আমাদের যাবতীয় মিউনিসিপ্যালিটি যাবতীয় ময়লা টয়লা এখানে ফেলা হতো। আমাদের এটা একটা কম্পোস্ট সার করার জন্যে 70 মিটার বা 40 মিটার একটা জায়গা নিয়ে এখানে শেড হবে, যাওয়ার গাড়ি, বড় গাড়ি যাওয়ার জন্য রাস্তা থাকবে এবং এখান থেকে সমস্ত প্লাস্টিকগুলো
আলাদা করা হবে।
আলাদা করা হবে এবং বাদবাকিগুলো নিয়ে তার থেকে যে
সার তৈরি হয়।
70।
মাটি পাওয়া যায় তাতে সার তৈরি হবে।
আচ্ছা, সেই, আচ্ছা, ঠিক আছে। এই সারগুলো হচ্ছে পরবর্তীকালে কি বাজার ইয়ে করা হবে পুরসভা থেকে?
হ্যাঁ, অবশ্যই। আমাদের পৌরসভা তো ছোট্ট পৌরসভা এবং রুরাল পৌরসভা।
হুম হুম
আমাদের আয়, পৌরসভার ওন আয় বলতে খুব কম।
হুম হুম হুম
তো এখান থেকে যদি আমরা একটা আয় বাড়াতে পারি, পৌরসভার একটা মাসে একটা আয় বেড়ে যাবে।
হুম হুম হুম
এবং আমরা চাইছি আমরা আত্মনির্ভরশীল হতে।
হুম হুম হুম
আমরা আত্মনির্ভরশীল হওয়ার জন্য এটাও একটা যেমন পন্থা, আরও কিছু চেষ্টা করছি বিভিন্ন দিক থেকে, যাতে পৌরসভাকে আত্মনির্ভরশীল করা যায়।
হুম।
এবং আত্মনির্ভরশীল যতদিন না হতে পারছি ততদিন কিন্তু আমরা ভালো জায়গায় পৌঁছাতে পারছি না।
ঠিক আছে।